Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করব। তো কি করছি সেই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি আজকে বানাবো খিচুড়ি। তার জন্য দেখো এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। কুমড়ো এখানে আছে, গাজর, ফুলকপি, সিম, আলু। তো দেখো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখানে আলুটা ভাজা করতে দিয়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে এখানে আমি ফুলকপিটা ভাজা করে দিচ্ছি। একে একে সব সবজিগুলো কিন্তু আমি এভাবে করে ভাজা করে নেব। দেখো এখানে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে ভাজা করছি সিম। সিমটাকে ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে ভাজা করে নেব গাজর। তো গাজরটা ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে ভাজা করে নেব কুমড়োটা। তো দেখো এখানে আমি গাজরটা ভালো করে ভাজা করে নিচ্ছি। আর এরপর দেখো এখানে আমি কুমড়োটাও দিয়ে দিয়েছি। এরপর আমি কুমড়োটাকে ভাজা করে নেব। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে আছে খিচুড়ি, আলুর দম আর বেগুনি। তো দেখো এখানে আমার কুমড়োটা ভাজা করা হয়ে গেছে। এবার আমি কুমড়োটাকে তুলে নেব। আর এরপর আমি ডালটাকে ভেজে নেব। আর এদিকে দেখো খিচুড়িটা বানানোর জন্য এখানে আমি চাল আর ডাল সমপরিমাণ নিয়ে নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এদিকে দেখো আমার সমস্ত সবজিগুলো কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে যা যা সবজি সব ভেজে নিয়েছি। এরপর দেখো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়ির মধ্যে জলটা কিন্তু গরম হয়ে গেছে। আর চালটা আমি ধুয়ে নিয়েছিলাম। এবার আমি চালটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দেখো এখানে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আমি। তো এক হাতে আমার ক্যামেরা করছি আর এক হাত দিয়ে কিন্তু চালটা দিচ্ছিলাম, তার জন্য অসুবিধা হচ্ছিলো। তো আমি পুরো চালটা এবার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ডালটাকে এখন ভেজে নিচ্ছি, মুগের ডালটা ভেজে নিচ্ছি। তো মুগের ডালটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। তো দেখো এখানে আমার মুগের ডালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। তো দেখো ডালটা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো ডালটা। দেখো এখানে আমি ডালটা এখন দিয়ে দিচ্ছি।
তো দেখো ডালটা দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দেখো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এরপর একটা কড়ার মধ্যে আমি এখানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, দিয়ে ওই খিচুড়িটার মধ্যে ঢেলে দিয়েছিলাম। দিয়ে আমি এখানে মটরশুঁটি দিয়ে নিয়েছি। আর তারপর এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু পরিমাণ মতো মিষ্টি। খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তার জন্য একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো। আর এরপর দেখো খিচুড়িটা এখানে ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো এখানে ঘি দেবো। দেখো ঘিটাও দিয়ে দিলাম, কারণ খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। আর এরপর দেখো আমি এখানে আলুর দম বসিয়েছি, আলুটাকে সিদ্ধ করেছিলাম, সেটা আমার ভিডিওটা করা হয়নি। তো এখানে একবারে আমি আলুর দমটা বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলুর দমটা কষাচ্ছি এখানে। আর দিয়েছিলাম জিরে ফোড়ন, আর এর মধ্যে দিয়ে দিয়েছি এখন ধনিয়া পাতা। আর দেখো এখানে আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। আর এরপর দেখো এখানে আমি বেগুন কেটে নিয়েছি বেগুনি বানানোর জন্য। এখানে দেখো বেগুনটা কেটে নিয়েছি, আর এদিকে দেখো বেসনটা আমি গুলে নিয়েছি। এরপর দেখো এখানে কড়ার মধ্যে আমি দিয়ে এখন ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বেগুনি কিন্তু বানানোর সময় খেয়েও নিয়েছে সবাই। আর দেখো এবার আছে কিছু, আর এখানে দেখো আমি খিচুড়িটা বেড়ে নিয়েছি, এটা এখন খাবো। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।